নমস্কার বন্ধুরা, Priyavlogwithkitchen-এ সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী শুক্রবার 1লা আগস্ট 2025-এর আগামী শুক্রবার 1লা আগস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এটি কিন্তু শুক্লপক্ষের অষ্টমী তিথি শ্রাবণ মাসের। কাজেই এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, তাও আবার শুক্রবার, এই দিনটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই দিনটিতে সকাল বা সন্ধ্যায় যখন হোক এই ছোট্ট একটি কাজ করুন, আর মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি ঘটান। মাতা পার্বতীর কৃপায় আপনাদের সংসারের সকল বাধা বিপত্তি দূর করে নিজেদের মনস্কামনা পূর্ণ করুন। মহাদেবের কৃপায় আপনাদের নাম যশ খ্যাতি সুসম্পন্ন প্রতিষ্ঠিত হোক। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে হর হর মহাদেব নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন ঘরোয়া পদ্ধতি বা ঘরোয়া টোটকা যা করবে আপনাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান। তো বন্ধুরা, শুক্লপক্ষের অষ্টমী তিথি, তাও আবার শুক্রবার, এই বিশেষ দিনটি কেন গুরুত্বপূর্ণ জানেন? চলছে কিন্তু এখন শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস। তার সাথে সাথে শুক্লপক্ষ, শুক্লপক্ষ তো মহাদেবের প্রিয়, সকলেই জানেন, কারণ শুক্লপক্ষেই আমরা চন্দ্রদেবের দর্শন পাই। আর সেই চন্দ্রদেব থাকেন কোথায়? মহাদেবের জটার মধ্যে। কাজেই শুক্লপক্ষের প্রতিটি দিন মহাদেবের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অত্যন্ত প্রিয় একটি দিন। তার উপর অষ্টমী তিথি, অষ্টমী তিথি মানেই মা দুর্গার, মাতা পার্বতী, মা লক্ষ্মী, অর্থাৎ সমস্ত দেবীর দিন হলো এই শুক্রবার। তার উপর অষ্টমী তিথি, দুর্গা অষ্টমী, জানেন তো কতটা ঠিক মাহাত্ম্যপূর্ণ আমাদের জীবনে, আমাদের বাঙালিদের জীবনে। ঠিক তেমনই এই শুক্লপক্ষের অষ্টমী তিথি শ্রাবণ মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন কি কি করতে হয় জেনে নিন। প্রথমে ঘুম থেকে উঠে, সকাল সকাল ঘুম থেকে উঠেই আপনারা অবশ্যই বাড়ির মুখ্য দরজায় একটু জল অবশ্যই ছিটিয়ে দেবেন। তারপর স্নান সেরে একটি লাল রঙের পোশাক পরিধান করবেন। মা দেবীর অর্থাৎ মাতা পার্বতী বা মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় রং হলো লাল। কাজেই এই দিন আপনারা অবশ্যই লাল রঙের পোশাক পরিধান করবেন। তার সাথে সাথে নিজেদেরকে 16 শৃঙ্গারে সজ্জিত করে নেবেন। 16 শৃঙ্গার মানে সকলেই আশা করি বুঝে গেছেন। যদি না বুঝে থাকেন কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দিয়ে দেব। তার সাথে সাথে শ্রাবণ মাস চলছে মানে সবুজ চুড়ি পরার একটা যেমন রীতি রয়েছে, এই বিশেষ দিনটিতে সবুজ চুড়ির সাথে লাল চুড়ি মিশিয়ে পরলে মাতা পার্বতীর সাথে মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন থাকেন। কাজেই যারা সবুজ চুড়ি পরে রয়েছেন অবশ্যই তার সাথে একটা বা দুটো করে লাল চুড়ি মিশিয়ে পরার চেষ্টা করুন। তার সাথে সাথে বন্ধুরা, বাড়িতে যদি মা দুর্গার মূর্তি থেকে থাকে বা ফটো থেকে থাকে, একটি লাল চুনরি বা লাল ওড়না মাকে অর্পণ করুন। একই সাথে মা লক্ষ্মী দেবীকেও একটি লাল রঙের ওড়না অর্পণ করুন বা পরিধান করান। তার যদি মা দুর্গা বা মা লক্ষ্মীর যদি মূর্তি থেকে থাকে, একটি নতুন লাল রঙের পোশাক পরিধান করান। অবশ্যই একটি সিঁদুরের টিপ দিন মা লক্ষ্মী দেবীকে বা মা দুর্গাকে। লাল রঙের জবার মালা দিতে ভুলবেন না যেন। তার সাথে সাথে অবশ্যই সিঁদুরের টিপ পরান, আলতা সিঁদুর বা ষোলো শৃঙ্গারে নিজেও যেমন সজ্জিত হবেন, ঠিক মাকেও ঠিক ততটাই আপনারা এই মাকে অবশ্যই অর্পণ করুন। এর সাথে সাথে পুজো করুন নিজেরা, আর বাড়ির প্রতিটি সদস্যকেও বলুন পুজো করার জন্য। অবশ্যই এই দিন সারা দিনের মধ্যে যখন হোক দুর্গা সহস্র নাম পড়তে ভুলবেন না। তার সাথে সাথে শুধু মাকে খুশি করলেই তো আর মা খুশি হবে না, মায়ের সাথে সাথে বাবাকেও পুজো করুন, বাবাকেও খুশি করুন, তবেই কিন্তু মা খুশি হবেন। এর জন্য কি করতে হবে? এর জন্য আপনাদের মহাদেবের মন্দিরে যেতে হবে। চলছে কিন্তু এখন শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই বাবার মাস। কাজেই এই বাবা মহাদেবকে ভুলে গেলে চলবে না। বাবা মহাদেবের মন্দিরে গিয়ে বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করান। বাড়িতে মন্দিরে যদি না যেতে পারেন বাড়িতেই করুন। যেমনভাবে শ্রাবণের সোমবারগুলো মহাদেবকে অভিষেক করেন, ঠিক তেমনভাবেই এই শুক্রবার বিশেষ দিনটিতেও কাজ করুন। যদি আপনাদের দুর্গা অর্থাৎ হর পার্বতী বা শিব আর দুর্গার একসাথে মূর্তি থেকে থাকে, তাহলে অবশ্যই পঞ্চামৃত দিয়ে এই বিশেষ দিনটিতে অভিষেক করুন। ভালো করে সুন্দর করে মুছিয়ে ভালো করে পুজো করুন, অর্চনা করুন। তার সাথে সাথে যদি পারেন হোমযজ্ঞ করতে পারেন। বলা হয়ে থাকে হোমের মধ্যে এমন এক শক্তি রয়েছে, বাড়ির সমস্ত নেগেটিভিটিকে দূর করে পজিটিভ এনার্জি আনার ক্ষমতা রাখে। আপনার সংসার থেকে যত রকমের নেতিবাচক শক্তি রয়েছে সব কিছু দূর করে দিয়ে ইতিবাচক শক্তির প্রবেশ করাতে পারে। এর সাথে সাথে বাবা মহাদেবকে এই বিশেষ দিনটিতে এক মুঠো আতপ চাল দিয়ে পুজো করতে একদমই ভুলবেন না। তার সাথে সাথে ধুতরা ফুল, ধুতরা ফল, বেলপাতা। তবে মনে রাখবেন, বেলপাতা শুধুমাত্র শিবলিঙ্গে বা শিবলিঙ্গের চারদিকে অর্পণ করার জন্য, অর্থাৎ শিবলিঙ্গের ডান দিকে গণেশজির স্থান, বাম দিকে কার্তিকজির স্থান, মাঝখানে শিবলিঙ্গের শিবের কন্যা অশোক সুন্দরীর স্থান, তার সাথে মাতা পার্বতী যে হস্তকমল শিবলিঙ্গের চারধারে স্থান। কিন্তু সর্পরাজের মাথায় বা সর্পরাজকে কখনো বেলপাতা ছোঁয়াবেন না, এতে আপনাদের হিতে বিপরীত হতে পারে, এতে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। কাজেই শিবলিঙ্গে যে নাগদেব থাকে বা সর্পরাজ থাকে সেখানে কাঁচা দুধ দিয়ে অভিষেক করতে পারেন, কিন্তু ফুল দিন, সাদা ফুল দিন, কিন্তু কখনোই জবা, কখনোই কিন্তু বেলপাতা এই মহা সর্পরাজের মাথায় অভিষেক করবেন না। এছাড়াও সবুজ চুড়ি, এই বিশেষ দিনটিতে নিজেরাও সবুজ চুড়ি পরুন, সবুজ লাল চুড়ি মিশিয়ে পরুন। আর মাকে পদ্ম ফুল অর্পণ করতে ভুলবেন না, বাবাকে ধুতরা ফুল অর্পণ করতে ভুলবেন না, যদি পারেন মহাদেবকে সাদা পদ্ম ফুল অর্পণ করতে পারেন। তার সাথে সাথে একটি গোলাপ ফুল, নীল অপরাজিতা ফুলের মালা দিলে মহাদেবের কৃপায় সমস্ত যে শনির সাড়ে সাতি বা শনি দোষ ত্রুটি লেগে থাকে সেই শনি দোষ থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়াও এই সমস্ত তো পুজো করার রিচুয়াল, কিন্তু সন্ধেবেলায় বা সকালবেলায় এই ছোট্ট একটি কাজ করুন। কি সেই কাজ? একটি ঘিয়ের প্রদীপ নেবেন, ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো লবঙ্গ, একটি সবুজ এলাচ সুন্দরভাবে ফ্রেশ যেন হয় তাতে দেবেন। দিয়ে কি করবেন, আপনাদের যে মুখ্য দরজা রয়েছে, মুখ্য দরজায় আপনারা আপনাদের নিজেদের হাতের তালুতে মাঝখানে এক চামচ মতো দারুচিনির পাউডার ঢেলে দিন। তারপর দরজার বাইরে দাঁড়িয়ে আপনাদের বাড়ির দিকে মুখ করুন, অর্থাৎ ভেতরের দিকে ফু দিয়ে দারচিনির পাউডারটা উড়িয়ে দিন। এমনভাবে ওড়াবেন দারচিনির পাউডার যেন আপনাদের বাড়ির মধ্যেই প্রবেশ করে, বাইরের দিকে ওড়াবেন না, তাহলে বাইরে উড়ে চলে যাবে। ভেতরের দিকে মুখ করে ভেতরের দিকে ওড়াবেন। আর মনে মনে আপনারা ভাববেন যে মা লক্ষ্মী দেবী আপনাদের সংসারে একদম ছমছম নুপুর বাজিয়ে আপনাদের বাড়িতে প্রবেশ করছে, মা দুর্গার প্রবেশ করছেন। তার সাথে সাথে এই চৌকাঠে আপনারা অবশ্যই ঘিয়ের প্রদীপ দুদিকে দুটো দিতে পারেন বা একটাও দিতে পারেন। আর বাড়িতে যেখানে আপনারা পুজো করছেন অবশ্যই মা দুর্গাকে আরতি করুন, মহাদেবকে আরতি করুন। আর অবশ্যই দারচিনির যে পাউডার, এটা কিন্তু প্রতিটি মাসের 1 তারিখেই কিন্তু এই নিয়মটা করা যেতে পারে। শুধু 1লা আগস্ট বা শুক্রবার বা অষ্টমী তিথি বলে নয়, প্রতিটি 1 তারিখে যারা বাংলা মাস ধরে মেনে চলেন, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, যেমন এখন চলছে শ্রাবণ, তারা প্রতিটি বাংলা মাসের পয়লা বা 1 তারিখে কাজটি করতে পারেন। যারা ইংরেজি মাস বেশি করে মেনে চলেন তারা এই 1 তারিখে কাজটি করতে পারেন। তবে এই শুক্রবার রয়েছে বিশেষ যোগ, শ্রাবণ মাস শুক্লপক্ষ, আবার অষ্টমী তিথি, এই তার উপর আবার শুক্রবার, এই বিশেষ তিথিটিতে অবশ্যই দারচিনির পাউডার আপনারা ফু দিয়ে উড়িয়ে দিন। তার সাথে সাথে দারচিনির পাউডার আপনারা যখন স্নান করবেন সেই স্নানের জলে মেশাতে কিন্তু একদমই ভুলবেন না। শুধু এই দিন কেন, এই দিন থেকেই শুরু করে দিন 43 দিন, 43 দিন এক চামচ করে স্নানের জলে দারচিনির পাউডার মিশিয়ে স্নান করলে আপনার শরীরে সমস্ত রকমের নেগেটিভিটি দূর হয়ে যাবে, আপনারা নিজেরাও ভাবতে পারবেন না নিজেদের ভবিষ্যৎ কিভাবে সুন্দরভাবে আপনারা কাটাচ্ছেন। অর্থাৎ আপনারা নিজেরাই ভাববেন কত পয়সা আসছে যাচ্ছে, কিন্তু আমরা বেঁচে আছি খুব আনন্দে। তার মানে অর্থাৎ আনন্দে বেঁচে থাকার স্বাদই একটা আলাদা। বাড়িতে সমস্ত ঝগড়াঝাটি, অশান্তি, কলহ দূর হয়ে পয়সা প্রচুর পরিমাণে রোজগার করার পথ খুলে যাবে। প্রত্যেকটি মুহূর্ত আপনাদের কাছে এনজয় করে কাটাবেন। কাজেই বন্ধুরা, এই ছোট ছোট জিনিসগুলো মেনে চলুন। তার সাথে সাথে অবশ্যই বলবো, মাতা পার্বতীর জন্য একটি করে লাল টিপ আর একটি লাল জবা ফুল দিয়ে অন্তত মাকে প্রণাম করুন। আপনাদের মনের ইচ্ছে জানান, অবশ্যই পূরণ হবে। হর হর মহাদেব।